আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি শেখ মহসিনা বুশরা। প্রথমেই সংবাদ শিরোনাম। নীলফামারীতে প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি ঘিরে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আহত ১৫। এখন বিএনপির মূল কাজ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন, মির্জা ফখরুল। নওগাঁয় সাবেক খাদ্যমন্ত্রী, পরিকল্পনা প্রতিমন্ত্রী সহ ৭৪ জনের বিরুদ্ধে মামলা। ৩৪ বলে ৬ উইকেট হারানোর পর লিটন মিরাজে সেশন পার, স্বাস্থ্যকর্মীদের যেতে হবে দুর্গত মানুষের কাছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নীলফামারীতে প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি ঘিরে বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, আহত ১৫। নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলায় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি ঘিরে দলের দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষে অন্তত ১৫ জন আহত হয়েছেন। গতকাল শনিবার রাত ৮টা থেকে প্রায় ২ ঘণ্টা কিশোরগঞ্জ বাজার এলাকায় এ ঘটনা ঘটে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে আজ রোববার উপজেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল জোরদার করা হয়েছে। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। এ উপলক্ষে কিশোরগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয় চত্বরে দোয়া মাহফিলের কর্মসূচি আহ্বান করে দলের দুটি পক্ষ। উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান কমিটির সদস্য মাসুদ রানা পাটোয়ারির নেতৃত্বাধীন একটি দল ও উপজেলা বিএনপির সভাপতি আবদুল্লাহ আল মামুন ও সাধারণ সম্পাদক AKM Tajul ইসলামের নেতৃত্বাধীন একটি দল ওই কর্মসূচি ঘিরে গতকাল রাত ৭:৩০টার দিকে দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। উভয় পক্ষ কিশোরগঞ্জ বাজার এলাকায় পৃথক দুটি স্থানে মুখোমুখি অবস্থান নেয়। এক পর্যায়ে মাসুদ রানা পাটোয়ারির নেতৃত্বে তার সমর্থকেরা প্রতিপক্ষকে ধাওয়া দেন। মামুন তাজুলের নেতৃত্বে তাদের কর্মী সমর্থকেরা একত্র হয়ে পাল্টা ধাওয়া দেন। এরপর দফায় দফায় দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া চলে। এতে মাসুদ রানা পাটোয়ারির ভাই কিশোরগঞ্জ সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা জাতীয় পার্টির নেতা হোসেন শহীদ সরোয়ার্দী সহ অন্তত ১৫ জন আহত হন। খবর পেয়ে থানা পুলিশ, সেনাবাহিনী ও র্যাব সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাসুদ রানা পাটোয়ারি অভিযোগ করেন, আমাদের বঞ্চিত করে পক্ষপাতিত্বের মাধ্যমে উপজেলা বিএনপির কমিটি গঠন করা হয়েছে। বর্তমান উপজেলা বিএনপির সভাপতি আবদুল্লাহ আল মামুন জাতীয় পার্টির নেতা ছিলেন। সাধারণ সম্পাদক AKM Tajul Islam ছিলেন উপজেলা ছাত্রলীগের সভাপতি। ওই কমিটি কখনোই দলের জন্য আন্দোলন সংগ্রাম করেনি। স্বৈরাচারী হাসিনা সরকারকে উৎখাতে ছাত্র জনতার সঙ্গে আমরা দুর্বার আন্দোলনে নেতৃত্ব দিয়েছি। এরই ধারাবাহিকতায় দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালনের সিদ্ধান্ত নিয়েছিলাম। কিশোরগঞ্জ দ্বিমুখী উচ্চ বিদ্যালয় চত্বরে দোয়া মাহফিল অনুষ্ঠানের জন্য এক সপ্তাহ আগে বিদ্যালয় কর্তৃপক্ষ ও থানার সঙ্গে কথা বলে স্থানটি নির্ধারণ করেছি। কিন্তু গতকাল সকালে বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, মামুন তাজুল নেতৃত্বাধীন কমিটি সেখানে দোয়া মাহফিল করবে।
এখন বিএনপির মূল কাজ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশকে আধুনিক বাংলাদেশে রূপান্তরের ভিত্তি স্থাপন করেছিলেন বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এখন বিএনপির মূল কাজ জিয়াউর রহমান যে স্বপ্ন দেখেছিলেন, যে আদর্শ প্রতিষ্ঠা করেছিলেন, সে আদর্শকে বাস্তবায়ন করা। দলের চেয়ারপারসন খালেদা জিয়া যে গণতান্ত্রিক ব্যবস্থার সূচনা করেছিলেন তা প্রতিষ্ঠা করা। আজ রোববার সকালে বিএনপির ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর চন্দ্রিমা উদ্যানে দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান দলটির নেতাকর্মীরা। সেখানে সাংবাদিকদের এসব কথা বলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনগুলোর বিপুল সংখ্যক নেতাকর্মী চন্দ্রিমা উদ্যান এলাকায় জড়ো হয়েছিলেন শ্রদ্ধা জানাতে। অনেকে খণ্ড খণ্ড মিছিল করছিলেন চন্দ্রিমা উদ্যানের পাশে বেগম রোকেয়া সরণিতে। এতে বিজয় সরণি মোড় থেকে আশপাশে যানজটের সৃষ্টি হয়। বিএনপির মহাসচিব বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন, বাংলাদেশকে নতুন করে গড়ে তোলার জন্য তিনি যে কাজ করছেন, সে বাংলাদেশ গড়ে তোলার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন। জিয়াউর রহমান বাংলাদেশকে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বের করে নিয়ে এসে বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেন। এ মন্তব্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মানুষকে সঙ্গে নিয়ে জিয়াউর রহমান ১৯ দফা কর্মসূচির মধ্য দিয়ে জাতিকে নতুন দিক নির্দেশনা দিয়েছিলেন, জাতির সামনে নতুন স্বপ্ন তুলে ধরেছিলেন। জিয়াউর রহমানের দূরদৃষ্টি বাংলাদেশকে আজকের বাংলাদেশে পরিণত করেছে। বহুদলীয় গণতন্ত্র, মুক্তবাজার অর্থনীতি এসবের মাধ্যমে তিনি বাংলাদেশকে আধুনিক বাংলাদেশে রূপান্তরের ভিত্তি স্থাপন করেছিলেন। নওগাঁয় সাবেক খাদ্যমন্ত্রী, পরিকল্পনা প্রতিমন্ত্রী সহ ৭৪ জনের বিরুদ্ধে মামলা। নওগাঁ জেলা প্রশাসকের কার্যালয়ে হামলার ঘটনায় ৯ বছর পর সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী শহীদুজ্জামান সরকার সহ আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের ৭৪ নেতাকর্মীর নামে মামলা হয়েছে। আজ রোববার দুপুরে নওগাঁর ১ নম্বর আমলি আদালতে বিস্ফোরক দ্রব্য আইনে এ মামলাটি করেন নওগাঁ পৌর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ। আদালতের বিচারক অতিরিক্ত chief judicial magistrate Mohammad Imtiazul Islam মামলাটি আমলে নিয়ে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে রেকর্ড করার নির্দেশ দেন। ২০১৫ সালের ৩০শে ডিসেম্বর নওগাঁ পৌরসভার নির্বাচনের ফল ঘোষণার সময় জেলা প্রশাসকের কার্যালয়ে হামলা, ভাঙচুর, ককটেল ও হাতবোমা বিস্ফোরণের অভিযোগে মামলাটি করা হয়। মামলার উল্লেখযোগ্য আসামিরা হলেন নওগাঁ ৫ সদর আসনের সংসদ সদস্য নিজাম উদ্দিন, নওগাঁ পৌর আওয়ামী লীগের সভাপতি দেওয়ান সেকার আহমেদ, নওগাঁ শিল্প ও বণিক সমিতির সভাপতি ও আওয়ামী লীগ নেতা ইকবাল শাহরিয়ার রাসেল, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নাসিম আহমেদ, জেলা যুবলীগের সাধারণ সম্পাদক বিমান কুমার রায়, জেলা ছাত্রলীগের সভাপতি সাব্বির রহমান, সাধারণ সম্পাদক আমানুজ্জামান শিউল, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ লাল, জেলা আওয়ামী লীগের সহসভাপতি রফিকুল ইসলাম, নওগাঁ পৌরসভার সাবেক কাউন্সিলর মজনু, রাজন, শরীফুল ইসলাম সাগর ও খুরশিদ আলম, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ডিএম আতা, ইলিয়াস তুহিন প্রমুখ। মামলার আর্জি সূত্রে জানা গেছে, ২০১৫ সালের ৩০শে ডিসেম্বর রাতে নওগাঁ পৌরসভার নির্বাচনের ফল ঘোষণার সময় ডিসির কার্যালয়ের সম্মেলন কক্ষে হামলার ঘটনা ঘটে। তৎকালীন খাদ্যমন্ত্রী ও নওগাঁ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাধন চন্দ্র মজুমদার, পরিকল্পনা প্রতিমন্ত্রী শহীদুজ্জামান সরদার, নওগাঁ সদর আসনের সংসদ সদস্য নিজাম উদ্দিন, পৌর আওয়ামী লীগের সভাপতি দেওয়ান সেকার আহমেদের নেতৃত্বে ওই হামলা হয়। এই সময় ডিসির কার্যালয়ের চেয়ার টেবিল ভাঙচুর, নির্বাচনের ফলাফল সংশ্লিষ্ট কাগজপত্র ছিনতাই এবং ডিসির কার্যালয় চত্বরে ককটেল ও হাতবোমার বিস্ফোরণ ঘটায় সন্ত্রাসীরা। ৩৪ বলে ৬ উইকেট হারানোর পর লিটন মিরাজে সেশন পার। একটা ঝড়ই যেন উঠেছিল বাংলাদেশের ইনিংসে। ষষ্ঠ ওভারের শেষ বল থেকে ১২তম ওভারের তৃতীয় বল, সব মিলিয়ে ৩৪ বল। পাকিস্তানের দুই পেসার খুররম শেহজাদ ও মীর হামজার তোলা ৩৪ বলের এই ঝড়ে বিধ্বস্ত আর এলোমেলো হয়ে যায় রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দলের প্রথম ইনিংস। ৩৪ বলের মধ্যে ৬টি উইকেট হারিয়েছে বাংলাদেশ। আউট হয়ে ফিরেছেন জাকির হাসান, সাদমান ইসলাম, নাজমুল হোসেন, মুমিনুল হক, মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। বাংলাদেশের ষষ্ঠ উইকেট পড়েছে দলীয় ২৬ রানে। এত অল্প রানের মধ্যে ৬ উইকেট হারিয়ে ফেলায় কজনই বা আর দুই অঙ্কে পৌঁছানোর কথা। আউট হওয়া ব্যাটসম্যানদের মধ্যে তবু সাদমান দুই অঙ্কে পৌঁছাতে পেরেছেন। ২৩ বলে করেছেন ১০ রান, একটি চারও মেরেছেন তিনি। তুমুল ঝড় তুলে বাংলাদেশ দলকে এলোমেলো করে দেওয়ার পর প্রথম স্পেল শেষ করে বিশ্রামে গেছেন খুররম ও হামজা। বিশ্রামে যাওয়ার আগে খুররম ১৪ রান দিয়ে নিয়েছেন ৪ উইকেট আর হামজা ২ উইকেট নিতে নিয়েছেন ২৯ রান। খুররম ও হামজার প্রথম স্পেল শেষ হওয়ায় বাংলাদেশের ব্যাটসম্যানরা হয়তো একটু স্বস্তিই পেয়েছেন, সেটা বোঝা যায় লিটন দাস আর মেহেদী হাসান মিরাজের জুটিতে। সপ্তম উইকেট জুটিতে ৪৯ রান তুলে অবিচ্ছিন্ন থেকে লাঞ্চ বিরতিতে গেছেন তারা। লিটন ১৩ ও মিরাজ ৩৩ রান নিয়ে উইকেটে আছেন। লিটন মিরাজের এই প্রতিরোধে বাংলাদেশ লাঞ্চ বিরতিতে যাওয়ার আগে তুলতে পেরেছে ৭৫ রান।
স্বাস্থ্যকর্মীদের যেতে হবে দুর্গত মানুষের কাছে। আমাদের স্বাস্থ্যসেবা ব্যবস্থা হলো রোগীকে হাসপাতাল, ক্লিনিক ও চিকিৎসকের কাছে যেতে হয়। চিকিৎসক কিংবা স্বাস্থ্যকর্মীরা রোগীর কাছে যান না। স্বাভাবিক অবস্থায় এটি হয়তো মেনে নেওয়া যায়, কিন্তু বন্যা ও ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগের সময় অনেকের পক্ষেই সেটা সম্ভব হয় না। অনেক এলাকায় পানি কমলেও সড়ক যোগাযোগ চালু করা সম্ভব হয়নি। বাংলাদেশে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সই হলো তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবা পৌঁছানোর প্রধান অবলম্বন। কিন্তু সমস্যা হলো এসব প্রতিষ্ঠানে যে লোকবল, অবকাঠামো, যন্ত্রপাতি ও ওষুধ থাকা দরকার তা থাকে না। প্রত্যন্ত অঞ্চলে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকারের আমলে যে কমিউনিটি ক্লিনিক তৈরি করা হয়েছিল তার অবস্থাও সাধ আছে সাধ্য নেই ধরনের। সব গ্রামে ক্লিনিকও নেই। যেসব গ্রামে আছে আশপাশের গ্রামের মানুষ সেখানে আসেন স্বাস্থ্যসেবা নিতে। এবার কয়েকদিনের ভয়াবহ বন্যায় পূর্বাঞ্চলের কয়েকটি জেলার যোগাযোগ ব্যবস্থা লণ্ডভণ্ড হয়ে গেছে। পাশের গ্রাম তো দূরের কথা, পাশের বাড়িতে যাওয়ারও উপায় নেই। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, দুর্গত এলাকা থেকে বন্যার পানি নেমে যেতেই ডায়রিয়া, চর্মরোগ সহ জ্বর, সর্দি, কাশিতে আক্রান্ত হচ্ছে মানুষ। অনেকের হাতে পায়ে ঘা, খোস পাচড়া দেখা দিচ্ছে। ৯ দিন ধরে বন্যা পরিস্থিতি বিরাজ করায় ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও কুমিল্লায় বয়স্ক ও শিশুরা জ্বর, সর্দি, কাশি ও ডায়রিয়ায় বেশি আক্রান্ত হচ্ছে। দুর্গত এলাকার বাসিন্দাদের অভিযোগ, পানির কারণে বন্ধ আছে অনেক কমিউনিটি ক্লিনিক। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকার মানুষের চিকিৎসা সেবা দিতে ১১ জেলায় ৬১৯টি মেডিকেল টিম চালু রয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।